আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতের ভিসা জটিলতায় রেমিটেন্সে বড় ধসের আশঙ্কা, আমিরাতের রাষ্ট্রদূত দিলেন আরও বড় দুঃসংবাদ। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মধ্যপ্রাচ্যের অন্যতম বৃহৎ শ্রমবাজার সংযুক্ত আরব আমিরাতে ভিসা জটিলতায় চরম অনিশ্চয়তায় পড়েছে বাংলাদেশের কর্মীরা। নতুন ভিসা ইস্যু বন্ধ থাকা এবং অভ্যন্তরীণ ভিসা পরিবর্তন বা ট্রান্সফারের সুযোগ না থাকায় বিপাকে পড়েছে প্রবাসীরা। কূটনৈতিক প্রচেষ্টা চালালেও কবে ভিসা উন্মুক্ত হবে সে ব্যাপারে কিছুই জানাতে পারছে না বাংলাদেশ দূতাবাস। বিষয়টি সম্পূর্ণ নির্ভর করছে আরব আমিরাত সরকারের উপর। ভিসা জটিলতা শ্রমবাজারের জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। প্রভাব পড়েছে প্রবাসীদের কর্মসংস্থান, আয় রোজগার এবং দেশের রেমিটেন্স প্রবাহে। বিভিন্ন সময়ে বাংলাদেশি কর্মীদের বিরুদ্ধে ভিসার মেয়াদ শেষে অবৈধভাবে বসবাস, লিঙ্গ পরিবর্তন, সনদ জালিয়াতি সহ নানা অভিযোগ উঠায় ভিসা নীতিতে কড়াকড়ি আরোপ করেছে আরব আমিরাত সরকার। এতে সবচেয়ে বেশি সমস্যায় পড়েছে বাংলাদেশিরা। এদিকে দুবাইতে স্কিল ভিসা চালু থাকলেও সেখানেও কঠোর শর্ত জুড়ে দেওয়া হয়েছে। গ্র্যাজুয়েশন বা ডিপ্লোমা সনদ ছাড়া বাংলাদেশিদের ভিসা দেওয়া হচ্ছে না। সনদকে শিক্ষা মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় সত্যায়ন, পরে দূতাবাস বা কনসুলেটের যাচাই এবং শেষে আমিরাতে বৈদেশিক মন্ত্রণালয়ে অনুমোদন নিতে হচ্ছে। এটি খুবই দীর্ঘ এবং জটিল প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় আমাদের প্রবাসীরা অনেক বেশি হতাশ। বাংলাদেশ মিশন বা দূতাবাসের তথ্য অনুসারে স্কিল ভিসায় সনদ জালিয়াতি ঠেকাতে তিন মাস আগে চালু করা হয়েছিল বারকোড ব্যবস্থা। তবে অল্প সময়ের মধ্যে সেটিও জাল করে ফেলার অভিযোগ রয়েছে। এই কারণে আরব আমিরাত সরকারের পক্ষ থেকে নিয়মিত অভিযোগ আসছে। রাষ্ট্রদূতের মতে বাংলাদেশিদের মানসিকতা না বদলালে ভিসা সংকট নিরসন কোনোভাবেই সম্ভব না। আবুধাবি বাংলাদেশ রাষ্ট্রদূত তারেক আহমেদ বলেন, গত সাত মাস ধরে ভিসা ইস্যুতে চেষ্টা চালিয়েও কোনো রকম কোনো অগ্রগতি হয়নি। কবে হবে সেটিও অনিশ্চিত। আমরা কাজ চালিয়ে যাচ্ছি, তবে বিষয়টি পুরোপুরি আমাদের নিয়ন্ত্রণে নেই। জনশক্তি বিশেষজ্ঞদের তথ্য মতে ভিসা পরিবর্তনের জটিলতা দ্রুত সমাধান না করা হলে অনেক বাংলাদেশি কর্মীকে দেশে ফিরে যেতে হবে। অনেকেই জানেন না তাদের ভিসা বাতিল হলে কী পদক্ষেপ নিতে হবে। এতে প্রবাসীদের মানসিক চাপ বাড়ছে। বিশেষ করে বর্তমানে যারা আমিরাতে অবস্থান করছেন তারা পড়েছেন চরম অনিশ্চয়তায়। বাংলাদেশি প্রবাসী সংগঠকরা মনে করেন, এই অচল অবস্থা কাটাতে সরকারি কূটনৈতিক প্রচেষ্টার পাশাপাশি প্রবাসীদেরকেও ভিসা নীতিমালা মেনে চলা জরুরি, নয়তো বিশ্বের অন্যতম বৃহৎ শ্রম বাজারে বাংলাদেশ বড় ধরনের ক্ষতির মুখে পড়বে। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।